আগে তান ইন্ট্রোডাকশন, তান নিকনেম হইছে মোগলি। মোগলি বলিয়া বর্তমানে আমার পেজও তানরে সবে চিনইন, ঠিক আছে? তাইন তান ইন্ট্রোডাকশন দিরা। হ্যাঁ, এখন কইন, কন্টিনিউ।
তানরে লইয়া গেছিলাম, ই বাড়ির সবচেয়ে ছোট মেম্বার। তানরে লইয়া গেছিলাম লাগাবাড়ি বড় ঘটনা, কই কই সরতা মানুষ কত সময় আটো।
ওদিকে, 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 ক্যামেরা দিকে, ক্যামেরা দিকে, ক্যামেরা দিকে। ওদিকে, ক্যামেরা, ক্যামেরা দিকে।
টাটা। কো মোগলি, টাটা। টাটা।
তো
আচ্ছা, একজনের পরিচয় হয়ে গেছে, তাইন ছোটজন, আর তান ইমিডিয়েট বড় হইছেন তাইন, ঠিক আছে?
আমি জানি।
আচ্ছা, তান পরিচয় তাইন নিজে দিবা। আচ্ছা, কইলাও।
তানরে হো নদীর পাড় থেকে আনছিলাম।
শুনউক্কা, আমি হইলাম ও পরিবারের সবচেয়ে বড় মেয়ে। নাম হইল সুস্মিতা।
পুরা নাম কিতা?
সুস্মিতা দাস।
আর ডাকনাম হইলো হুদ্দা দাস। ডাকনাম হুদ্দা।
আচ্ছা, পরে?
তাইর নাম বিদ্যা, কিন্তু কইতে শুনতেও না যায় হুদ্দা।
তে তুমি কোন ক্লাসে পড়ো?
আমি পড়ি ক্লাস 7-ও।
ক্লাস 7 না নি? কোন স্কুলো?
Karimganj Senior Secondary School of Science.
আচ্ছা, তোমার ফেভারিট টিচার কে?
আমার ফেভারিট টিচার হইলো মানসি ম্যাম।
মানসি ম্যাম। আচ্ছা, তাইন কোন সাবজেক্ট পড়াইন?
তাইন আমরারে ইংলিশ পড়াইন।
ইংলিশ টিচার না নি? আচ্ছা, ঠিক আছে। এমনি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব চালাও নি, দেখো নি?
অয়।
কিন্তু পড়াশোনার বাচ্চারা তো এইসব জিনিস থেকে দূরে থাকাটা আমার মনে হয় জরুরি। তে কেনে চালাও?
<laughs> এটা তো এন্টারটেইনমেন্টের লেগা।
এন্টারটেইনমেন্টর লাগিয়া, এন্টারটেইনমেন্ট না, যদি কও, যদি নলেজেবল যদি কিছু থাকে, যদি কিছু পাওয়া যায়, তে মনে করো আমরা সোশ্যাল মিডিয়া থেকে লইতাম না নি, ওটাও এন্টারটেইনমেন্টের লাগিয়া নাই। আজকে আমরার লগে একজন বিশেষ অতিথি আছলা, তার নাম হইছে সুস্মিতা দাস। ঘরো তানরে বিদ্যা কইয়া ডাকি আমরা। আমরার পরিবারর একজন কনিষ্ঠ, পুরা কনিষ্ঠ নায়।
সেকেন্ড লাস্ট কনিষ্ঠ।
অয়, অয়, সেকেন্ড লাস্ট কনিষ্ঠ।
সেকেন্ড লাস্ট কনিষ্ঠ অফ দাস পরিবার।
তো এটা একটা ছোট মোটো একটা ফ্যামিলি ব্লগ আছিল। হ্যাঁ, একজন সদস্য আছলা আর আগে আরেকজন, তাইন বর্তমানে তান একটু মানে ব্যাটারি চার্জ বেশি থাকে, সবসময় দৌড়াদৌড়ি থাকইন, তাইন এক জায়গায় দাঁড়াইতা পারইন না। তো তান ব্যাটারি খুব বেশি চার্জ থাকে, তাইন এক জায়গায় কোনো সময় দাঁড়াইতা পারইন না, ওটার লাগি তাইন গেছইন গিয়া।
আবার আইরা।
ও আবার আইরা। আয়, ও আইছইন, তো ধূপকাঠি লইয়া আইছইন। ও দেখইন, ও দেখইন ধূপকাঠি। হাই কইলাম, high. High, high.
High, high,
high. High, high, ওই দে, ওই দেখ।
High, high.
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 তো আজকের লাগিয়া ছোট মোটো ব্লগ অতটুকু আছিল।
আপনে চ্যানেলটারে লাইক করবা, সাবস্ক্রাইব করবা, আর পেজটারে ফলো করবা।
আচ্ছা, এন্ডিং তাইন করি লিছেন, করবা।